अल्लाह के नबी की पैदाइश की जगह, बाकी चीज़ सच है क्या है अल्लाह जानता है। एक एक पॉइंट हमारा ये है। दूसरा पॉइंट देखो सामने हमाम, W C number nine, W C number nine याद रखो। ये है अबू जहल का घर। किसका घर?
মাশাআল্লাহ।
हादी वल मौलूद नबी सल्लल्लाहु अलैहि वसल्लम, हादी बैत अबू अबू जहल।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। তো ফাইনালি আমরা দ্বিতীয় দিন মানে পরের দিন আমরা মক্কায় এসে পৌঁছেছি। আর এখন আমরা আমাদের তোয়াফ স্টার্ট করে দিয়েছি। এটা আমাদের ছিল ছয় চক্করের সময়, মানে লাস্ট চক্করের আগের তোয়াফটা ছিল। তো আমাদের ওমরার তোয়াফ করা অলরেডি মানে আরেকটা দিলে আমাদের লাস্ট চক্কর হবে। তো আমরা সেই চক্করটাই দিচ্ছিলাম। আর আমরা যে ট্রাভেল থেকে এসেছি, আমি ওনাদের সাথেই উমরাতে গিয়েছি, কারণ এর আগেও আমি গিয়েছিলাম, তখন ওদের সাথেই মানে যে ট্রাভেল থেকে আমরা গিয়েছিলাম ওদের সাথেই গিয়েছিলাম। এইবার আমরা এবারও আমি ওই যে মানে ওনারের যে দায়িত্বে থাকেন, ওনারের পরে যে নিয়ে আসেন আর কি লিডার, তো ওনাদের সাথে আমি তোয়াফ করার জন্য এসেছি। যেহেতু গ্রুপভাবে তোয়াফ করলে সেটা সহি হবে, শুদ্ধ হবে, তো তাই আমি তাদের সাথেই এসেছি। আর এখানে যারা যারা আসে বাহরাইন থেকে, তারা আপনার যে ম্যাক্সিমামই তোমার অনেকবার ওমরা করা, তো ওরা যার যার মতো চলে যায়। কিন্তু আমার এটা কেন জানি ভালো লাগে না। আমার ভালো লাগে যে তোয়াফ করব একসাথে, ওমরা করব অনেকে মিলে, যেটা দেখতেও ভালো লাগে, সহি শুদ্ধভাবে হয়, গ্রুপের একটা মানে আমার পার্সোনাল পছন্দ আর কি। তো বিভিন্ন দেশ থেকে যারা আসে তারা এইভাবে গ্রুপ করেই বিভিন্ন রকমের মানে কালারের ড্রেস পরে আসে, কিংবা মাফলার দেওয়া থাকে যাতে হারিয়ে না যায়। বেশিরভাগ চোখে পড়ে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তারপরে হচ্ছে তোমার পাকিস্তানি, বিভিন্ন দেশ থেকেই আসে। তবে চোখে পড়ার মতো ইন্দোনেশিয়ারাই বেশি। মানে আমি যেই সিজনটাতে গিয়েছি তো সেখানে সব ইন্দোনেশিয়ারাই বেশিরভাগ থেকেছে। গলায় হয়তো অনেকে অনেক রকমের মাফলার দিয়ে কিংবা একই রকমের জামা কাপড় হিজাব পরে এসেছে, যাতে ওদের গ্রুপটা সবাই থাকে, দেখ মানে না হারিয়ে যায়। এখানে হারালে তো একটু ঝামেলাই, খুঁজে পেতে অনেক ঝামেলা হয়। তো আমরা ফাইনালি তোয়াফটা করছি, লাস্ট তোয়াফ, লাস্ট ঘোরা, সাত চাক চক্কর চলে যাচ্ছে আমাদের। তো দশ বছর আগেও আমরা এসেছিলাম, দশ বছর আগের সৌদি আরব আর দশ বছর পরের সৌদি আরব অনেক ডিফারেন্স।
অনেকই ডিফিকাল্ট। তো এখানে তোমার এখন যে যুগ, এখানে সবাই এসে আগেই ছবি তুলে ভিডিও করে। তো এখানে কোনো মানে মানা নেই, নিষেধ নাই, সবাই ভিডিও করে, সবাই ছবি তুলে। আর এটা একটা আর এটা একটা শখ যে আল্লাহর ঘরে এসেছে, আল্লাহর ঘরের সাথে একটা ছবি থাকবে না, একটা ভিডিও থাকবে না, এখন তার আগের যুগ নাই। তো এখানে যারাই আসে ফার্স্টেই তোমার ভিডিও করে, ছবি তুলে, মা, ছেলে, হ্যাঁ, স্বামী, স্ত্রী, ভাই, বোন, গ্রুপ যারাই আসে না কেন। আর যারা ইন্দোনেশিয়া থেকে আসে ওরা তো একদম ব্যানার ট্যানার নিয়ে এসে দেন ছবি তুলে, তোয়াফ করে যে সেটার ভিডিও করে। তো এটা যদি মানাই হতো তাহলে তো এখান থেকে অ্যালাউ হতো না। তা আমরা তোয়াফ শেষ করেছি, করে আমরা আগে জমজমের পানি খেয়েছি, তারপর হচ্ছে আমরা দুই রাকাত মাকামে ইব্রাহিমে আমরা দুই রাকাত নামাজ আদায় করেছি। তো এটা হচ্ছে তোয়াবের পরের কাজ। দেন আমরা চলে যাব সাফা মারওয়া দৌড়াতে। সাফা মারওয়া সাতটা চক্কর দিতে হবে, প্রত্যেকটা চক্করের মধ্যে যে কোনায় কোনায় দোয়া করতে হবে। দেন যখন সাতটা দৌড়ানো শেষ হয়ে যাবে তখন আমাদের দুই রাকাত নামাজ পড়তে হবে। তো দুই রাকাত নামাজ প্রথমে কাফিরুন, দেন কুলহু আল্লাহ সূরা দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। তারপরেই হচ্ছে আমাদের তারপরে হচ্ছে চুল কাটতে হবে। চুল কেটে দেন আমাদের ওমরা ফিনিশ হয়ে যাবে। এটাই তো ওমরার নিয়ম। তো আমাদের এই যে আমরা সাফা মারওয়ায় দৌড়াচ্ছি, দৌড়ানো অনেক মানুষ ছিল সেদিন। আর যখন দৌড়ায় আর লাব্বাইক আল্লাহুম্মা সূরাটা পড়ে এত সুন্দর লাগে, গম গম করে। যারা যারা যেয়ে গিয়েছে তারা তো জানেই। তো এই প্রশান্তিটা যদিও মানে ভালোই কষ্ট। তো বৃদ্ধ বয়সে যাওয়ার থেকে যদি ইয়াং বয়সে ওমরা বড় হজ করে ফেলতে পারে, এটাই অনেক বড় নিয়ামত। কারণ হচ্ছে এগুলা করতে অনেক ভালোই কষ্ট হয়, তো সুস্থ থাকতে হয়, মানে দাঁড়ানোর ক্ষমতা থাকতে হয়, অনেক মানে স্ট্রং পার্সনদেরই এবাদতগুলা প্রপারলি করতে পারে। যেহেতু এখানে বাথরুম অনেক দূরে, যারা অসুস্থ, অনেক বয়স্ক, তারা হয়তো অনেকক্ষণ এই অজু ধরে রাখতে পারে না, তাই না? তো অজু করার জন্য স্পেস আছে এখানে, কিন্তু কোনো বাথরুমেরও কোনো ব্যবস্থা নেই, সেটা হচ্ছে বাইরে অনেক দূরে যেতে হয়। এক হচ্ছে তোমার জাহে যে আবু জাহেলের বাড়ির ভিতরে বাথরুম, আর নতুন ক্লক টাওয়ার করেছে সেটাতে যেতে যেতে প্রায় এক ঘন্টার মতো সময় চলে যায়। তো এই জন্যই বললাম যে ইয়াং যারা আছে, সুস্থ মানুষ, যত তাড়াতাড়ি পারে তত তাড়াতাড়ি তোয়াফ তত তাড়াতাড়ি ওমরা হজ, বড় হজ ওমরা সেরে ফেলাটাই উচিত, যেহেতু এখানে কঠিন এবাদত করতে হয়, তো সেইখান থেকে অনেক শক্ত সামর্থ্য থাকতে হয়। এই হচ্ছে সাফা মারওয়ার পাহাড়, যেখানে দুই রাকাত নামাজ আদায় করলাম।
সাফা মরুয়াতে আছি আমরা, এই হলো সাফা মারওয়া।
তো এখন ম্যাক্সিমাম জায়গা থেকেই একটা টাইমের পরে উঠিয়ে দেয়, বসে থাকা যায় না। তো দশ বছরের আগে আর দশ বছরের পরে অনেক ডিফারেন্স।
হ্যাঁ শুনো না কি।
তো আমরা তেইশ ঘন্টা জার্নি করে এসে দেন তারপরে আমরা তো রাতের বেলায় ওমরার গোসল করে ফেলেছিলাম। তো তারপরে দৌড়িয়ে এসে ছয়টার সময় থেকে আমরা ওমরা করেছি, আটটা নয়টা বেজে গিয়েছে, এর মধ্যে আর খাওয়া দাওয়া হয়নি, তো অনেক টায়ার্ড ছিলাম। এসে আমরা হোটেলে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে আমি সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার পরে আমি হোটেলের রিসেপশনিস্টে জিজ্ঞেস করে নিচে বাঙালি রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আমি এই খাবার কিনে নিয়ে এসেছি। এসে আমরা রাতে এগুলা খেয়েছি। তো এখানে ভালোই দাম, পঞ্চাশ রিয়ালের মতো হবে। তো একা যেহেতু গিয়েছি দোকান তো একাই যেতে হবে। নিচে বুফ ছিল, কিন্তু বুফে খাওয়া হয়েছিল দুই দিন, কিন্তু বুফের খাবারটাও তো ভালো লাগে নাই। তো এই হচ্ছে আমাদের প্রথম দিনের মক্কাতে খাবার। তো আশা করলাম ভালো লাগলো। আর আমাদের ওমরা শেষ। এখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে তাহাজ্জুদ নামাজ, নফল ইবাদত, কোরআন শরীফ তেলাওয়াত যতটুক পারি সেগুলাই এই সাত দিন করব আর করেছিও। তো এই ছিল আমাদের ওমরার ওমরার পার্ট। আর এটা ছিল আমাদের সৌদি আরবের দ্বিতীয় দিন। আশা করলাম ভালো লাগলো। খোদা হাফেজ।